ও আরে শীতে, ও ভাই, এ বুড়াইছো ভাই, ও তুমি শালম ভাই না?
কি ভাই? কি হচ্ছে? হ্যাঁ, আমি শাহ আলম ভাই।
এই যে তুমি যে ফানি ভিডিও বানাও শালম 0.2, ওই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও ভাই রে, তোমার কথা শুনছি ভাই, তোমার বলে দয়াল শরীর। আমি এই শীতের মধ্যে আর 6 মাস সাথে উঠে হারবো না। দেহটা আগুনটা জ্বলতাইছে নাই ভাই।
এ ভাই, তুমি কি শীতে কাঁপতেছো নাকি?
ও
তোমার কি অসুখ নাকি?
না রে ভাই, আমার অসুখ মুখে আমার এখনো 6 হান বিয়ে করবো, সে শক্তি আমার আছে। ও
এই শীতে কুড়ে ধরছো কে?
ভাই শীত ভাই, শীতে আমি আবার শেষ ভাই।
এই শীতে কুড়ে ধরছাও, তাহলে তো শীত পরেই নাই।
ও ভাই, দেহ তো ভাই আগুন জ্বলতাইছে না।
হ্যাঁ ভাই,
ও রে আগুন জ্বলতেছে, তারপরেও আমার কি কামে শীত ছাড়তাইছে না, বুঝতাছি না রে।
এখন তো চলতেছে ভাই। এই শীতে কুড়ে ধরছাও, শীত তো পরেই নাই, তাহলে গোসল করো না কয়দিন ধরে?
উনি মেল্লস, আমরা কি মেল্লস মানুষ চাই যে গোসল করবো না? গতবার ঈদেও তো গোসল করছে, আবার ঈদ আসতে গোসল করবো। ও
এই শালা পিশাচ খুশি, এই বছরে গোসল করে, ওই বছরে গোসল করে, শালা পিশাচ, এই পিশাচের কি হবে?
ও তুমি কি শেষ করবা না জানোয়ার কওগা? গোসল আমি করতেছি না, আর রোদ না বানান পর্যন্ত আমি উঠাইছি না। কয়া দিলাম খালি বড়ার খন্দি। ও আগুন জ্বালাতে রে।
এ রে নিবংশে দেরিয়া ওঠো, ডুব তো দিবাই না, দেখ ডুবসান দিয়াই দিয়ে কামে যায়। দেরিয়ার নিকে মান সম্মান পাই না, বুনের বাড়ি যাই, বুনের যাও কয় যে তোর জামাই ডুব দেয় না কিছু না। হ্যাঁ না ওঠো,
ও তুই বালতিত করে কি আনছাস?
ওই বালতির ভিতরে পানি আনছি।
পানি? ওরে বাবা রে, ওরা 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 তাড়াতাড়ি আমার হাতের ভিতরে পানি ওরা। ও শীতে মরতাছি, ও পানি নিয়ে আসে রে। ও আমি উঠপার মুটপার পারবো না, আমি ডাইরেক্ট এই চৈত মাসে গা উঠমু, এর মধ্যে আমি উঠপার পারবো না।
হ্যাঁ
আর তুই যদি বিধবা হওয়ার না চাস, আমার নিকে যদি তোর আত্মা আল্লাহ পরাণ পড়ে, তাহলে দিনে দুইবার চারটে করে ভাত এটা আমার মুখের মধ্যে খুশিয়া দিয়ে যাস। আমি আর এই চৈত মাসের আগে শীতের 6 মাস উঠপার পারবো না।
জেরিয়া, জেরিয়ার কথা শুনলি পাও জলে। জেরিয়া এগুলো কি কথা কইতে ব্যাক রোদটা ডুবসার দিতেছে। জেরিয়া তুই হুইয়া থাকে গা নাই দামু নাই তাই হরে গা। জেরিয়া শালা কুড়িয়া সেরিয়া এটা আমি গেলাম বাপের বাড়ি গেলাম, তোর সংসার আর আমি হরবো না, গেলাম আমি বাপের বাড়ি, তোকে বাইরে বাউ দিয়ে গেলাম, থাক তুই।
বাপের বাড়ি জাগা না নাঙের হাতে পাড়া জাগা, যাওয়ার আগে হুক না মুড়ির বয়াম দিয়া যা, টুক টুক করে মন তাহলে দুইটা একটা খায়া পাইতে থাকবো, কিন্তু আমি উঠপার পারবো না এই শীতের 6 মাস। যা মনে হয় তাই দেয়ার যার নামে যাই, আমার দেয়ার নাই, কিন্তু শীতের 6 মাস আর আমি উঠাইছি না।